আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা ব্লগ বিকেল থেকে আজকে শুরু করলাম। ছাদ বাগানে পানি দিতে গেলাম, আর রাত্রে আমাদের বাসায় কে হঠাৎ করে আমার বাবা মা আসলো, তাদের কী খাওয়াইলাম রাত্রে। আর দুই একদিনে ভিডিও পাবেন, 2-3 দিনে কী খাওয়াইলাম বাবা মাদের, যেহেতু আমি ব্লগ ভিডিও দেই নাই। তো যাই হোক, ভিডিওটা শুরু করতেছিলাম। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই তো আমার ছাদ গাছে এসে পড়লাম, ছাদ বাগানের কাছে। তো আমি আজকে সবজি পচা পানি কিছু পানি দিব। তো এই তো শসা গাছ, এই গাছ আমার অনেক কিছু গাছ আছে। এই গাছগুলো হচ্ছে আমার আর আমার পাশের রুমের এক আন্টি, দুজন আমরা ভাগে করি, কারণ আমি তো সবসময় সময় দিতে পারি না, আন্টি তো অনেক সময় দেয়, গাছের অনেক পরিচর্যা করে। তাই ভাবছি আন্টি আমার গাছগুলো সবসময় দেখাশোনা করে। আন্টি বলে সবসময় তুমি আরও গাছ এনে দাও, আমি আরও তোমার গাছগুলো দেখাশোনা করবো। যেহেতু আমারও আছে তারও আছে, মিলা জিলা দুজনেই করি বাগানটা। তো যাই হোক, টুকিটাকি যাই হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বেগুন হয়, টমেটো হয়, দেখেন কত সুন্দর টমেটো হয়ে রয়েছে। আর ওদিন আমি দুইটা চারা আনছি, বেগুন হয়ে রয়েছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ দিলে ধনিয়া পাতা এক চরণ খাইলাম, আবার চরণ মানে বীজ ফালাইছি, গাছে ফুল ফুটে রয়েছে মাশাআল্লাহ। ভালো লাগে যে লাউ ওদিন কয়েকটা ছিঁড়ছি ছোটো মোটো, আন্টিও নিয়েছে আমিও নিয়েছি, দুজনে ভাগাভাগি করে। আর এদিকে ছোটো লাউ হইতেছে, আর এদিকে আমি গাছের পানি নিয়ে আসছি। তো গাছগুলো আমি ফাঁকা ফাঁকা করে দিতেছিলাম। আর করলা গাছটা আজকে একটু সরাই দিব, করলা গাছটা পড়ে গেছে। তো যাই হোক, মাহাদি হাসান তো অনেক মজা পেতেছে। এই গাছে টমেটো হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গাছ। তো গাছে টমেটো হওয়ার পরে আমরা মানে গাছে বাগাতে আসছি। আর এদিকে আমার শুনি আব্বা আম্মা আসবে রাত্রে, তো বলতেছিল আসার কথা ছিল সকালে, পরে ফার্স্টে ভাবছি আসবে না, পরে বলতেছে সিএনজি পাইছি, সিএনজি না সরি, আবার বড় বোন জামাই গাড়িতে করে দিয়ে গেছে। তো যাই হোক, তারা দিয়ে যাওয়ার পরে মানে আসছে। এদিকে আমরা বিকাল থেকে আজকে ব্লগটা শুরু করছিলাম। তো যাই হোক, রাত পর্যন্ত কী করলাম আর সকালে নাস্তা একটু দেখাবো, পুরো ভিডিও দেখাবো না, আবার নেক্সট ভিডিওতে দেখাবো। তো আমি গাছে পানি টানি দিয়ে সুন্দর করে বাসায় চলে যাব। তো এই তো দেখেন মশলা দিলে গাছের কত সুন্দর রহম হইতেছে। ওই তো করলা গাছটা আমি দেখেন কোথায় বাজিয়ে দিছি, আগে দিকে ছিল পড়ে যায়, তো এদিকে বাইন্দা বাইন্দা দিলাম করলা গাছটা, মশলা দিলে দেখি ভালোই হইতেছে। তো এটা একটু একটু যত্ন নিতে হবে, না হলে তো হবে না। তো যাই হোক, এদিকে তো আমার গাছে মরিচ হয়েছে, আমি মরিচ দুটো ছিঁড়ে নিয়ে যাবো, আমার মা আসবে মা খাবে, তো ভাবলাম আজকে ছিঁড়ে নিয়ে যাই, মরিচ দুটো ছিঁড়েও নিয়ে যাব। তো এই তো আমার গাছের পরিচর্যা <laughs> প্রায় শেষ, একটু পানি দিয়ে গেলাম। আর যেহেতু আজকে বেশি রোদ ওঠে নাই, হালকা হালকা রোদ, অল্প অল্প পানি দিলাম। তাই তো রাত্রিবেলা দেখে আমার আব্বা আম্মা আসছে, ফল টল অনেক কিছু নিয়ে আসছে, হয়তো ভিডিও করি নাই, কারণ মেহমান আসলে কি হয় আমার ভিডিও করতে সব ভুলে যাই। তো আমার বাসায় যা ছিল, আর আব্বা আম্মা ফল টল নিয়ে আসছি, আর আমার আব্বা ভাত খাবে না, আম্মাও খাবে না, তো রিকোয়েস্ট করতেছে। তা যেহেতু আমি হলুদ দিয়ে রান্না করছিলাম আজকে তরকারি করলা ভাজি, তা তারা আবার হলুদ আর রসুন খায় না, তো এটা তো আমি ভুলেই গেছিলাম। তো তাড়াহুড়া করে দুইটা ডিম ভুনা করে দিলাম, তো রাত্রে খাওয়ার জন্য। খাইতে চায় না, অনেক জোর জুলুম করে খাওয়াইছি, মানে তারা রাত্রেও খাইতে চায় না, সকালেও নাস্তা রুটি খায়, রাত্রে ভাত খায় না। দু এক সময় আমার আম্মা রুটি দিয়ে একটা খাইলে খায়, না খাইলে না খায়।
আয়োজন। তা যাই হোক, এই তো ডিম ভুনাটা আমি করতেছিলাম মশলা দিলে। দুটা ডিমই ভুনা করবো, যেহেতু আমরা এখন ভাত খাইয়েই ফেলাইছি, তাই আমি ভাবলাম একটু দুইটা ডিম ভুনা, তরকারি ছিল, তরকারি এনে করলা ভাজি দিয়ে ডিম দিয়ে খাইছে। রাত্রে তো আমার গাছে ধনিয়া পাতাও আছে, তো ধনিয়া পাতা দিয়া দিলাম। তো এই তো রাত্রের বেলা গেল দুইটা দিয়া। তা যাই হোক, সকালবেলা আমি একটু হালুয়া রান্না করব আর আটার রুটি সিদ্ধ করে নিয়েছি। তো এগুলো রুটি বানাবি করবো আর কী কী দিয়ে নাস্তা দিলাম আগামীকালকে ইনশাল্লাহ আবার দেখাবো। যেহেতু ব্লগ ভিডিও ছোটো মোটো করেই বানাইলাম, তো আমি রুটিগুলো বানিয়ে দিয়েছিলাম। এদিকে হালুয়াটা আমার হয়ে গেছে। তা হালুয়াটা হওয়ার পরে এদিকে আটাগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে ডিম পোস্ট করে নিতেছিলাম, আব্বা আম্মাকে খাইতে দিব। তো যাই হোক, একটু পরোটাও ভাজতেছিলাম, রুটিও ভাজতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ।